আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে 25 তারিখ রোজ শুক্রবার চলে আসলাম খুলনা খালিশপুর নয়াবাটি কবুতরের হাটে। আজকের হাটে কবুতর পাখি এবং যা যা উঠছে বিড়াল টিড়াল সবকিছুই দেখানোর চেষ্টা করব। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যার কাছ থেকে কবুতর নেন না কেন দেখে শুনে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর আমরা আজকের ভিডিওতে নাম্বারটা আর কি বলে দিব, মুখে জাস্ট লিখে দিব না। সো যার যেটা পছন্দ হবে শেষের দিকে নাম্বারগুলো কালেক্ট করে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আজকে তো দেখতেছি অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন।
জি, ককাটেলের বেবি।
সব কি টেম সাইজ নাকি?
জি, সব সেম সাইজ।
সব টেম সাইজ, অনেক সুন্দর সুন্দর ককাটেলের বেবি রয়েছে বিভিন্ন এইজের বিভিন্ন বয়সের। ভাই এগুলো তো হ্যান্ড ফিডের জন্য খুবই ভালো হবে নাকি?
জি।
এই যে ফিট করতে যাচ্ছে না, এভাবে করে ফিট করালে তো এইগুলা মনে করেন যে কেউ নিয়ে বাঁচায় নিতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ, খেয়ে নেবে। জি।
কেমন কি চাচ্ছেন ভাইয়া?
লুটিনোটা 1400 চাচ্ছি, গেরে এলা আপনার 800,
লুটিনো 1400, গ্রে হচ্ছে 800 টাকা। দেখেন ভিউয়ার্স, চিনামূল পলা আছে, এটা কত?
আর চিনামন আছে এটা 1200।
1200।
জি।
সবগুলো তো অ্যাভেলেবেল ডেলিভারি দেওয়া যাচ্ছে নাকি?
জি, দেওয়া যাবে।
এই লুটিনোটা কত বললেন?
এটা 1400।
1400 টাকা। সো ভিউয়ার্স যদি কারো এইগুলা লাগে, এইগুলা খাওয়ানোর সিস্টেমটা কি ভাই একটু বলতে পারবেন?
এগুলো যদি খাবার
এটা হচ্ছে লিকুইড খাবার, এটা তো সব জায়গায় পাওয়া যায় না?
সিরিজ দিয়ে খাওয়াতে হবে। হ্যাঁ, সব জায়গায় পাওয়া।
সিরিঞ্জ দিয়ে ঘোলে এটা পানির সাথে আপনারা এই বেবিগুলোকে হ্যান্ড টেম করে নিতে পারবেন আপনার পছন্দ মতন সুবিধা মতন করে। এগুলা কিন্তু হাতেই থাকবে, উড়ে চলে যাবে না, হ্যান্ড টেম করে নিয়ে। দেখেন খুবই সুন্দর লুটিনো ইয়েলো কালারের। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
01642198451।
এই নাম্বারে যোগাযোগ করলে তো পাওয়া যাচ্ছে সবসময়।
জি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ওয়ালাইকুম ভাই।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আজকে তো আবার খুলনা খালিশপুর হাটে চলে আসছি ভিউয়ার্স, আপনাদেরকে অনেক কবুতর দেখাবো। ভাই এখানে যে কবুতরগুলো দেখাচ্ছেন এগুলা কি কি জাতের ভিতরে আছে?
ভাইয়া, এক জোড়া আছে কাচুরের বাচ্চা, এক জোড়া আছে হোয়াইট গোল্ডেন, আর এক জোড়া আছে টেডি আর কামাকার দিয়ে ক্রস করা
টেডিয়ার কামাগার দিয়ে এটা কি রেজাল্ট করার জন্য ক্রস করা হয়েছে?
রেজাল্ট করার জন্য। হ্যাঁ ভাই, তিন জোড়া আছে, তিন জোড়ায় গরমের জন্য পারফেক্টভাবে উড়বে, দম করবে, দিশেও ভালো হবে, সেইভাবে করা।
দিশেও ভালো হবে না? এর আগের পরের বাচ্চা আপনার উড়ানো আছে?
জি, এর আগে বড় বাচ্চা উড়ানো দেখে তারপরে আছে বাজারে আনা।
কেমন কি ওড়ে বলতে পারেন?
ভাই, আমি চার পাকের বাচ্চা 5 ঘন্টা, 5.5 ঘন্টা, 6 ঘন্টা পর্যন্ত পাইছি ভাই, 6 ঘন্টা পর্যন্ত।
6 ঘন্টা পর্যন্ত উড়াইছেন 4 পাকের বাচ্চা না?
জি,
এইখানে যে বাচ্চাগুলো আমরা দেখতেছি কোনটা কেমন কি রাখতে পারবেন একটু বলা যায়? কোন পেয়ারটা কেমন?
কাচুরি বাচ্চা জোড়া এমনি যে তিন জোড়া বাচ্চায় 1200 টাকা করে জোড়া, 1200 টাকা করে জোড়া।
1200 টাকা করে 3 জোড়া বাচ্চা না?
জি
মাত্র 1200 টাকা করে জোড়া আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। 3 জোড়া কবুতর আছে এখানে দেখেন, এক জোড়া কাসুরি, এক জোড়া টেডি আর গোল্ডেন দিয়ে করা, আর এক জোড়া হোয়াইট গোল্ডেন না ভাই?
জি, তিন জোড়া কবুতর হোয়াইট গোল্ডেন। জি
হোয়াইট গোল্ডেন জোড়া হচ্ছে গিয়ে এই কবুতর জোড়া, হ্যাঁ পিছনের জোড়া এই যে এইটা।
জি, একদম পিছনের জোড়া।
আর এটা কি টেডি আর গোল্ডেন দিয়ে করা?
জি, আর ওই যে রং করা জোড়া আছে কাচুরি জোড়া।
এই জোড়াটা হচ্ছে টেডিয়ার আর রং করাটা হচ্ছে কাসুরি জোড়া। মানে সবই মোটামুটি ভালো কোয়ালিটিফুল বাচ্চা, গেটাপলা দেখে আপনারা যতদূর বুঝতে পারেন আর কি, আমি যতদূর দেখানো বুঝাইতে পারতেছি। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে না ভাই, নাম্বারটা বলে দিবে, আপনারা একটু নাম্বারটা কালেক্ট করে নেবেন। আমরা আরও কিছু কবুতর দেখার চেষ্টা করি।
খুব সুন্দর এক জোড়া রানিং কবুতর মনে হয় দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভিতরে আছে?
এই যে চীনা কামাগার রানিং এখন হয়নি, নটাটা 7 পাকে আছে আর মায়েরা 6 পাকে আছে।
রানিং হয় নিউ অ্যাডাল না ভাই? 6 পাকে আর 7 পাকে আছে। চীনা কামাগার নাকি চীনা টেডি, কোনটা?
জি, নিউ এটাল চীনা কামাগার।
চীনা কামাগার। তো এক জোড়া চীনা কামাগার কবুতর দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটিফুল কবুতর।
জি, চীনা কামাগার। জি,
এক জোড়া দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। Quality, standing quality, get up, colour সবকিছু দেখে নেবেন কবুতর, যার কাছ থেকেই নেন না কেন কবুতর দেখে শুনে নেবেন। ভাই এইগুলা কেমন কি চাচ্ছেন বা কেমন কি রেজাল্ট আছে?
এইগুলো হচ্ছে 10 প্লাস করার রেজাল্ট আছে আমাদের এখানে, 10 প্লাস করার রেজাল্ট আছে। আর হচ্ছে এর দাম তো আছে 4000 টাকা।
4000 টাকা ফিক্সড নাকি দামাদামি সুযোগ আছে?
জি, ফিক্স দাম 4000 টাকা, 4000 টাকা।
ফিক্সড দাম 4000 টাকা হলে কিন্তু আপনারা এই যে চীনা কামাগার কবুতর জোড়াটা নিয়ে নিতে পারেন। 7 পাকে গেছে কেবল, মানে আর 2-1 মাসের ভিতরে আর কি ডিম বাচ্চা তো করা যাবে নাকি,
জি, নিউ এটাল। জি জি, এখন জোর দিলেই ডিম পারবে, কিন্তু কালার আসবে না, কিন্তু 2 মাস পরে ডিম বাচ্চা রানিংভাবে করবে।
ভালোভাবে করবে। সো ভিউয়ার্স, যার পছন্দ হবে আপনারা এই জোড়াটা নিয়ে নিতে পারেন।
জি, 2 মাসের মধ্যে।
এখানে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আরেক জোড়া কবুতর। ভাই এটা কি জাতের?
এটা সালেরা।
সালেরা টেডি না?
জি, সালেরা টেডি।
এটা কি রানিং নাকি?
রানিং না, দুটোই মায়া।
দুটাই মায়া।
জি
যদি কেউ দুইটা একসাথে নিতে চায় দুইটাও নিতে পারবে, সিঙ্গেল সিঙ্গেলও কি দেওয়া সম্ভব?
জি, সিঙ্গেল নিলেও নেওয়া যাবে, আর হচ্ছে মনে করেন জোড়া দুটোই নিলে দুটোও দেওয়া যাবে।
সিঙ্গেল সিঙ্গেলও দেয়া যাবে, দুটা নিলে দুটো হবে। ডান পাশেরটা কি সাকি আর বাম পাশেরটা সালেরা নাকি?
জি জি,
কোনটা কেমন কি চাচ্ছেন?
সাদা যেটা সেটা হচ্ছে সাকি বাচ্চা, ওইটা হচ্ছে 1500 টাকা। আর সাকি সালেরা যেটা আছে ওইটা হচ্ছে 1800 টাকা।
1800 টাকা। কয় পরে আছে কবুতর দুইটাই?
জি, সাকিরটা আছে 10 পাক ক্লিয়ার, আর সালেরা আছে 4 থেকে 5 পাক।
হ্যাঁ, 4 থেকে 5 পাক হইছে। এই জোড়া যদি কেউ নিতে চান কত? 1500 করে বললেন না?
জি, 1500 আর 1800।
1500 আর 1800। আর ভাইয়ের সাথে কথা বলে আরো যদি কিছু একটু কম বেশি করতে পারেন করে নিতে পারেন আপনারা, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে।
হ্যাঁ, একটু কম বেশ করা যাবে।
এখানে যে জোড়াটা দেখতেছি এটা কি জোড়া?
এটা আছে হোয়াইট গোল্ডেন।
হোয়াইট গোল্ডেন,
জি, মেনাদের গ্রুপের হোয়াইট গোল্ডেন।
মিয়ানাজির গ্রুপের না?
জি,
তাই এই জোড়াটা যে দেখাচ্ছেন এই জোড়া কি এখন 4-5 পরে আছে নাকি?
একদম হচ্ছে 8 পাকে আছে, 8 পাকে আছে, নিউ এডাল।
8 পাকে আছে। কবুতরের কোয়ালিটি তো মাশাআল্লাহ খুবই সুন্দর মনে হচ্ছে। এগুলো ফ্লাই কেমন করে?
জি, এগুলো সর্বনিম্ন 10 11।
10-11 ঘন্টা ফ্লাই করবে।
জি জি, উড়ানো কবুতর।
আগে পরে উড়ানো আছে? যদি কেউ উড়ায় দেখে নিতে চায় দেয়া যাবে?
জি, দেখানো যাবে, বাসায় এসে দেখে নিতে হবে।
দেখানো যাবে। যদি কেউ বাসায় যেয়ে দেখে নিতে চান উড়ায় দেখায় দেয়া যাবে। কত চাচ্ছেন?
জি, এই জোড়া আছে 4000 টাকা।
4000 টাকা।
জি,
কি বললেন এটা কি জাতের?
White golden, ব্ল্যাকের মধ্যে রেড চোখ।
White golden, 4000 টাকায়। ব্ল্যাকের মধ্যে রেড চোখ, খুবই সুন্দর। আর যদি কেউ বাসায় যেয়ে উড়া দেখে নিতে চান তাও সম্ভব, আপনি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু পেয়ে যাবেন। কি কবুতর?
জনসিনা টেডি।
জনসিরা টেডি না?
জি, এ নিষ্পাকের বাচ্চা,
কয় পরে? নিষ্পাকের বাচ্চা, দেখেন খুবই সুন্দর।
নিষ্পাকের বাচ্চা।
কত যাচ্ছেন ভাই এই জোড়া?
এটা হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। চোখ তো সাদা হয়ে যাবে নাকি?
জি, চোখ এখনই আছে ভাই সাদা, এখনই সাদা আছে।
এখনই সাদা আছে, একটু হলেও বোঝা যাচ্ছে, দেখেন যতদূর দেখানো সম্ভব দেখাচ্ছি। তাই এই জোড়া কত কি বললেন?
এদের আছে 2000 টাকা। জনসিনা টেডি, দাঁড়ানো স্ট্যান্ডও ভালো। এখন লোক সমাগমে আছে, বইতে আছে, পায়ে ট্যাগ করানো আছে, নিজস্ব ট্যাগ।
ক্রিম সাদা চোখের মধ্যে হবে, চাইলে কিন্তু এই জোড়া নিতে পারেন।
জি,
কবুতর এটা সিঙ্গেল,
সিঙ্গেল এটা হচ্ছে সালের একটা নট,
সালেরার সিঙ্গেল একটা নর কবুতর, দেখেন খুবই সুন্দর। ভাই এটা কেমন কি যাচ্ছেন?
এটা যাচ্ছে 2500 টাকা।
2500 টাকা একদম,
জি না, একটু কম করা যাবে।
একটু কমানো যাবে, 2500 টাকা থেকে একটু কম যাবে। আপনারা চাইলে এই যে কালার করা পায়ে একটা ট্যাগ পড়ানো আছে, চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা কি জাতের?
র্যাবিট ক্যামাগার একটা নর আছে।
র্যাপিড কামাগার না? এটাও তো সিঙ্গেল।
জি, র্যাবিট ক্যামাগার। জি, এটা সিঙ্গেল নর, নর আছে 1800 টাকা।
কত যাচ্ছেন? 1800 টাকা একদম, একটু কম বেশি করা যাবে।
জি, একদম না, একটু কম করা যাবে। জি
দেখেন চাওয়া দাম 1800, র্যাপিড কামাগার সিঙ্গেল একটা নর নাকি মাদি ভাই?
জি, এটা নর।
নর।
জি,
কি কবুতর দেখাচ্ছেন?
সালের নর।
সালেরার নর না? এটাও কি সিঙ্গেল?
জি, এটা সিঙ্গেল,
এটা কত যাচ্ছেন?
এটা যাচ্ছে 1500 টাকা।
1500 টাকা। 1500 টাকা হলে আপনারা কিন্তু এই নটটা, সালেরা টেডির একটা সিঙ্গেল নর নিয়ে নিতে পারেন।
1500।
এই যে কবুতরগুলো দেখাচ্ছেন, এই যে এতক্ষণ যেগুলো দেখালেন, এগুলা মনে করেন যদি কেউ নিতে চায় সব জায়গায় তো ডেলিভারি দিতে পারতেছেন, অল বাংলাদেশে ডেলিভারি।
জি জি, অল বাংলাদেশে ডেলিভারি পসিবল।
আপনার নাম্বারটা একটু বলে দেন,
আমার নাম্বার 01921900445। ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে হচ্ছে না?
জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে। আর হচ্ছে কবুতরের ডেলিভারি চার্জ যে নেবে তার দিতে হবে।
আপনার নাম? তার দিতে হবে না। আপনার নাম?
জি, আমার নাম শেখ আলামিন ইসলাম। আর কবুতরের টাকাও আগে পেড করতে হবে।
শেখ আলামিন ইসলাম। সো ভিউয়ার্স, যার যার পছন্দ হয় আপনারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এই কবুতরগুলো নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং সকলের দোয়ায় অনেক ভালোই আছে মোটামুটি ইনশাআল্লাহ।
অনেক ভালো আছেন। তা ভাই আজকে তো অনেকদিন পর আবার চলে আসলাম নয়াবাটি হাটে। আজকে আমাদের কি কি কবুতর দেখাবেন?
আজকে আপনাদেরকে কবুতর দেখাবো। পাকিস্তানি ব্লাড লাইনের কিছু কবুতর আছে, তারপরে এখানে আপনার লক্ষা কবুতর আছে, অন্যান্য জাতের যাবতীয় বেশ কিছু কবুতর আমি দেখাবো নিয়ে আসছি।
অনেক জাতের অনেক কবুতর আছে, পাকিস্তানি ম্যাক্সিমাম পাকিস্তানি, সব এক এক করে দেখানোর চেষ্টা করব।
পাকিস্তানি কবুতর রয়েছে, এক এক করে দেখ।
সো ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। কবুতর দেখাচ্ছেন, এটা কি জাতের কবুতর?
এটা হচ্ছে চীনা টেডি জাতের কবুতর। তো যাই হোক মাশাআল্লাহ, এর তুলনা হবে না। এর বাচ্চা আমি আমার বাসাতেও রয়েছি, 7.5 8 9 রেজাল্ট আছে দুইটা আমার এই কবুতরের বেবি দিয়াই, ঠিক আছে?
এই কবুতরের বেবি দিয়ে আছে না, চীনা টেডি।
হ্যাঁ, এই কবুতরের বেবি চীনা টেডি কবুতর, হ্যাঁ রানিং কবুতর।
এই জোড়া কি রানিং?
ফ্রেন্ডস দেখেন রানিং কবুতর। তো যদি কেউ নিতে চান আমি এই পেয়ারটা সেল করব। তো যাই হোক, এই পেয়ারটা 10,000 টাকা রাখবো।
10,000 টাকা চাওয়া দাম না একদম?
হ্যাঁ 10,000 টাকা রাখবো। না, এখানে একদমই তো কেনা বেচা হয় না, কম আছে অবশ্যই, কম বেশি করে।
অল্প কিছু কম বেশি করার সুযোগ আছে।
হ্যাঁ আছে।
যে টিনা টেডি দেখেন কবুতর জোড়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
চোখটা দেখেন ফ্রেন্ডস, চোখটা মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির কবুতর।
একটা কবুতর দেখাচ্ছেন, এটা কি জাতের কি কবুতর?
এটা হচ্ছে টেডি কবুতর এবং হচ্ছে গোল্ডেন কবুতর দিয়ে কবুতরটা আমার বানানো, তো উড়ানোর জন্যই বানানো ছিল। মাশাআল্লাহ কবুতরটাতে আমি হচ্ছে উড়াচ্ছি, 7.5 8 এরকম আপে উঠতেছে। তো যদি কারো সিঙ্গেল মাদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাদিটা 4000 টাকা।
4000 টাকা একদম নাকি এটাও সুযোগ আছে একটু কিছু?
না, এটাও সুযোগ আছে অবশ্যই, একদমই তো কেনা বেচা হয় না, এটাও সুযোগ আছে।
তো ভিউয়ার, যার পছন্দ হবে মাদিটা আপনারা নিতে পারেন। কি টেডি ভাই বললেন?
এটা হচ্ছে টেডি এবং গোল্ডেন কবুতর দিয়ে
টেডি এবং গোল্ডেন দিয়ে ক্রস করা না?
ক্রাস করানো কবুতর, মাদি কবুতর।
কি কবুতর,
ফ্রেন্ডস এই জোড়া হচ্ছে আমার রয়্যাল এবং গোল্ডেন কবুতর দিয়ে এটাও ক্রাস বানানো ওড়ানোর জন্য। তো আমার কাছে ফ্লাইয়ের কবুতর হবে বেশি, তো ফ্লাইং কবুতর যদি কারো লাগে ফ্রেন্ডস যোগাযোগ করবেন। এই জোড়াটা আমি হচ্ছে 6000 টাকা হলে সেল দিব, 6000 টাকা, কম বেশি অবশ্যই আছে কিছু।
কি জাতের?
রয়্যাল টেডি এবং গোল্ডেন দিয়ে কোরাস করানো কবুতর। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ফ্লাই গ্যারান্টি আছে।
মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01978076551।
কবুতর
এই জোড়াটা হচ্ছে নেপালিয়ান কবুতর, তো রানিংয়ে আছে, ডিম বাচ্চা রানিংয়ে আছে। তো এই পেয়ারটাও সেল দিব, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা 3500 টাকা।
নেপালিতে একটা চোখ সাদা দেখতেছি, একটা হলুদ দেখতেছি।
হ্যাঁ, একটা হচ্ছে গোল্ডেন দিয়ে ভাঁজ দেওয়া আছে, নেপালি আর গোল্ডেন দিয়ে ভাঁজ দেওয়া। তো যাই হোক, আমি এই এক পেয়ার নেপালিয়ানই বলি, ঠিক আছে, 3500 টাকা।
কত এই জোড়া? 3500 টাকা।
হ্যাঁ
কবুতর দেখাচ্ছেন
ফ্রেন্ডস, এটা হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে দেশীয় জাতের একটা বুনো গ্রিবাস কবুতর, তো নর কবুতর।
যেটাকে মহীশূর বলে, তাই নাকি ভাই?
হ্যাঁ, না না মৈশূর জাতের না, এটা হচ্ছে দেশীয় জাতের একটা কবুতর। মৈশূরটা আরেকটু ডিপ কালার হয়।
আর একটু ডিপ হয় না?
হ্যাঁ, এটা হচ্ছে দেশীয়, আমার বাসা থেকে বানানো আর কি। তো কবুতরটা আমি রানিংয়েই উড়াচ্ছি, 5.5 6 সিঙ্গেল নর। যদি কারো লাগে অবশ্যই নিতে পারেন, দাম পড়বে 2000 টাকা।
ওড়াবাজি হবে নাকি?
হ্যাঁ, ওড়াবাজি গ্যারান্টি আছে, অবশ্যই গ্যারান্টি আছে।
কবুতর
এটা হচ্ছে ওমান টেডি মাদি কবুতর, এটা হচ্ছে সিঙ্গেল, এক্সট্রা বেশি রয়েছে। ওমান টেডি মাদি কবুতর। তো যদি কেউ নিতে চান অবশ্যই ফ্রেন্ডস যোগাযোগ করবেন। মাদিটা আমি 6000 টাকা যাচ্ছি।
সিঙ্গেল 6000 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল 6000 টাকা, ফিক্সড প্রাইস না, কিছুটা কম আছে। আমি চোখটা ধরে দেখাই দিচ্ছি ফ্রেন্ডস, এখানে চোখটা একদম পিওর কোয়ালিটির, চোখটাতে কোনো ভেজাল নাই, দেখে নেন ফ্রেন্ডস, এখানে দেখাই যাচ্ছে।
কি কবুতর দেখাচ্ছেন?
এই জোড়াটা হচ্ছে আলিওয়ালা কবুতর। তো ফ্রেন্ডস যদি কেউ আলিওয়ালা কবুতর, যাই হোক বাংলাতে 35ওয়ালা বলে, ঠিক আছে।
কিওয়ালা
তো বিষয়টা হচ্ছে এই পেয়ারটা যদি কেউ নিতে চান তো ফিক্সড প্রাইস 7000 টাকা।
7000 টাকা পড়বে,
হ্যাঁ, ফিক্সড প্রাইস 7000 টাকা। তো অবশ্যই নিলে যোগাযোগ করবেন।
যোগাযোগ করা যাবে না। এর উপরে তো এই যে টুপি আছে, নিচের টুপি আসে নাই এখনো, আসবে।
হ্যাঁ, অবশ্যই আসবে, কারণ এটা তো পরিপূর্ণ বয়স এখনোই আসে নাই, ঠিক আছে। এটা বয়স পরিপূর্ণ চলে আসলে অবশ্যই এটা আসবে।
কি কবুতর?
এই জোড়াটা হচ্ছে ফাহিম ভাই লাক্ষা কবুতর। তো লাক্ষা কবুতর ডিম বাচ্চা রানিং মাশাআল্লাহ অনেক ভালো মানের করে আমার বাসাতে। তো লাক্ষা কবুতর যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। লাক্ষা কবুতর দুইটা 1500 টাকা।
লক্ষা অনেকে ময়ূরপঙ্খী নামেও চিনেন।
হ্যাঁ,
দেখেন এই জোড়াটা রানিং একটা পেয়ার, 1500 টাকা হলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইস, খুবই সস্তায় কিন্তু কবুতর আপনারা রবি ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাইয়ের নাম্বারটা কিন্তু আমরা বলে দিছি, আপনারা একটু ভিডিওটা দেখে নাম্বারটা কালেক্ট করে নেবেন। কিছু পাখিও আনছেন, এগুলা কেমন কি যাচ্ছেন?
পাখিগুলো চাচ্ছি এখানে দুই জোড়া বাজিরিকা রয়েছে। তো বাজিরিকার চাচ্ছি আমি 600 টাকা জোড়া। আর এখানে একটা টেম করানো পাখি দেখতে পাচ্ছেন ফ্রেন্ড।